কি?
আরে এটা কোনো সমস্যা না।
তোমার কাছে তো কোনো সমস্যাই না, আমার কাছে সমস্যা।
এই ছবিগুলো হয়তো চিরদিনের জন্য স্মৃতি হিসেবেই আমাদের মাঝে থেকে যাবে। আজকে না ফেরার দেশে চলে গেলেন আমাদের এই ছোট বোন আদরি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেকগুলো প্রশ্ন আসলে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। আমি প্রায় এক মাস যাবত কোনো ভিডিও দিতে পারতেছি না চ্যানেলে, আমার মোবাইলটা সমস্যা হওয়ার কারণে। তো আজকে সকাল যে ঘটনাটা আপনারা সবাই জানেন যে বর্তমানে আদরি হচ্ছে না ফেরা দেশে চলে গেছে। আমরা একসাথে ইউটিউবে অনেকদিন কাজ করছি, অনেকগুলো ভিডিও বানাইছি। কোনো একটা সমস্যা হলে আমার কাছে আসতো। তো আসলে কি ঘটনা ঘটছে সেটা জানার জন্য অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ফোন দিতেছেন, আসলে ভাই কি হয়েছে। এর মধ্যে অনেকে ভিডিও ছাড়ছে, আসলে আমি এরকম ভাবে ভিডিও ছাড়ি নাই। আসলে আমি কেবল তার বাসা থেকে আসলাম, এখন বাজে হচ্ছে 12:30টার মতো। আমি বাসা আসছি একটা কাজে, ছোট্ট একটা কাজে, আবার চলে যাবো এখানে। তো সকালে হচ্ছে ও কিছুদিন আগে এসএসসি পরীক্ষা দিছিল, রেজাল্ট দিছে। তো যাই হোক, এই বিষয়ে পরে কথা বলি। সকালে হচ্ছে 8টা 7:30টার দিকে কাকা এবং কাকি, আমি কাকি থেকে যে ঘটনা শুনলাম যে কাকাই কাকি হচ্ছে সকালে তারা কিছু চাষাবাদ করে জমিতে, তো সেগুলা কিছু কাজ ছিল, সেগুলা করার জন্য যায়, দেখার জন্য যায়। আর ওকে বলে যে রান্না করার জন্য, ও আবার ভালো রান্না বান্না করতে পারে। তো এই কথা বলার পর হচ্ছে সকালে মনে করেন রান্না বান্না করার জন্য আসে, রান্না বান্না বোয়া ভাত রান্না করে, গ্রামের যে ডাল দিয়ে চাল দিয়ে সুন্দর করে বোয়া ভাত রান্না করে, সেটা করে। এবং করার জন্য আপনার ছোট বোন আরেকটা আছে তাবাসসুম, আপনারা তাবাসসুম চেনেন, অনেক আদর করি আর আমি ওদের সবাইকে আমি কম বেশি আদর করি, আপনারা দেখছেন। ওদের ফ্যামিলির সাথে ভালো একটা বন্ডিং আমাদের, সবসময় আসতো যাইতো, মানে আমরা কাজের ক্ষেত্রে অনেকটা ভালো ছিলাম, আমরা একসাথে কাজ করতাম সবাই। আমাদের একটা অনেকগুলো শর্ট ফিল্মও দেখছেন আপনারা, তানজিলা বিয়ে খেতে গেছিলাম সেখানেও আমাদেরকে দেখছেন। তো বিষয়টা হচ্ছে যে তাবাসসুম এসে হচ্ছে আপনার মাদ্রাসা থেকে সকালে মক্তব পড়ে আসা হচ্ছে ওরা ডাকে, যা ডাকে দেয় শোনে না, না শোনার কারণে কি করে আপনার হলো নাকের বগল নিঃশ্বাসের বগল হাত দেয় যে কি হয়েছে, কথা বলে না কেন, দেখে কোনো শ্বাস নেয় না। তো তাবাসসুম হচ্ছে দৌড়ায় যায়, দৌড়ায় যাওয়ার পর হচ্ছে আপনার ওর আম্মুকে এবং ওর বাবাকে আর নুপুরকে হচ্ছে ডাইকা আনে। ওর বাসার কেউ ছিল না, ওর দাদি ছিল, গেছিল বেড়াইতে। তো যার কারণে আপনার ওর বাবা মা এসে দেখে কোনো হুঁশ নিয়ে আসনি, কিছুই নেই। পরবর্তীতে আপনার ডাক্তার আনে, ডাক্তার এনে চেক আপ করা, বোঝা যায় সে মারা গেছে। তো অনেকে বলবে যে আসলে কি হয়েছিল ঘটনাটা, আসলে ঘটনাটা অনেক কিছু সমস্যা ছিল, বিস্তারিত আপনাদেরকে পরবর্তী আমি ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। কিন্তু যারা আমাকে দেখতেছেন আশা করি ভিডিওটা শেয়ার করবেন আপনারা, এবং কমেন্ট করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর ও সবাই বলতেছে মিনি স্ট্রোক যেটা, স্ট্রোক যেটা, সরি মাফ করবেন, স্ট্রোক যেটা সেটা করছে। আর বর্তমানে ওর অবস্থা পুরো গা হলুদ হলুদ হয়ে গেছে। তো ওরা হচ্ছে চার ভাই, মানে চারটা বোনই, ও হচ্ছে মেজো, ওদের কোনো ভাই নেই। তো সবকিছু মিলে আসলে এই বিষয়টা সবার কানে পৌঁছায়। সাদিয়া আন্টি ব্যাপারটা জানে, মিম আন্টি আমাকে ফোন দিছিল, সবাই আসলে ভাঙা পড়ছে। সাদিয়া আন্টি সৌদি আরব জানেন আপনারা, আসলে আমাদের মাঝে যে ভালো একটা বন্ডিং ছিল ফ্যামিলির সাথে, ওদের সাথে, আমাদের সাথে, সাদিয়া আন্টির সাথে, আসলে এগুলো খুঁড়ে খুঁড়ে খাইতেছে আমাদেরকে। কি হয়ে গেল আসলে? আয়সা মানে শেষ বাবার সাথে আমি কথা বললাম, কাকার সাথে, সে বললো যে রাত্রে আমার সাথে ওর সাথে কথা হয়েছে, আর দিনে কথা হয় নাই, দিনে আর কথা হয় নাই, সকালে আর কোনো কথা হয় নাই। কাকি বললো যে আমি রান্না করার জন্য বলে গেছি, কতটুকু কথা হয়েছে, আর কাউকে কিছু বইলেও যাইতে পারে নাই, জাস্ট যতটুকু বলার রাত্রি যার সাথে যতটুকু কথা বলছে, যতটুকু করছে, মানে একদম তরতাজা মানুষ। পরশু দিনও আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে আসলো, সবার সাথে কথাবার্তা বলে গেল। আর আপনারা সবাই দোয়া করেন ওর জন্য, আল্লাহ তাআলা যেন ওরে মাফ করে দেয় এবং ওর ফ্যামিলি এই শোক সহ্য করার তৌফিক দেয়, যাতে করে অকালে কার সন্তানদের না হারায়। কারণ আপনারা সবাই জানেন পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা হচ্ছে সন্তানের লাশ বাবার কাঁধে, এটা হচ্ছে সবচেয়ে ভারী জিনিস। আর আজকে সেটাই হইল। আমি ওর বাবার সাথে একটা ছেলের দায়িত্ব যতটুকু থাকে সেই দায়িত্ব পালন করে গেছে। খুব ভালো ছিল, সবসময় হাসি খুশি থাকতো। আমরা গেলে আমাদের জন্য কি থেকে কি করব, আসলে মন মানসিকতা খুব ভালো ছিল। হারাই গেল আমাদের মাঝ থেকে। আসলে চোখের সামনে গুলো আপনারা বুঝতে পারবেন ভাই, চোখের সামনে গুলা মানে ভাসতেছে জিনিসগুলা, কি হয়ে গেল। একটা কাজে কোনো সমস্যা হলে ভাইয়া আসতো আমার বাসায়, এসে দিকে ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া কই। সবাই দোয়া করবেন ওর জন্য, ভালো থাকে যেন সব সময়। আর আসলে মূলত কি হয়েছে না হয়েছে এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আমি ওদের বাবা মার সাথে কথা বলে আপনাদেরকে দেখাবো যদি সময় থাকে। আমি আসলে কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, কি লেখা সেটা জানেন, কিন্তু আজকে আমি এই মুহূর্তে ক্যামেরাটা ওপেন করতে বাধ্য হলাম শুধু আপনাদের ভালোবাসার মানুষ। অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাইছে, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে। আগে একটা চ্যানেল নষ্ট হয়ে গেছিল, এখন আবার যে চ্যানেলটা কাজ করতেছে এই চ্যানেলটা অনেক কষ্ট করে আর উঠাইছে, আর এটার পিছনে অনেক কষ্ট করছে। তো আপনাদের মধ্যে একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গা থেকে আসলে আমি আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে আসলে ভাই একমাত্র সেই বুঝে যার ভিতরে যার কষ্ট থাকে। তো অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাকে দেখেন খারাপ মন্তব্য করেন না, অ্যাটলিস্ট আপনারা একটু দোয়া করেন, যায় না কার দোয়া কবুল হবে। তো আজকে আমাদের এখানে বাংলাদেশের টাইম হচ্ছে 4টা, আসরের নামাজ পর হচ্ছে জানাজা দেওয়ার কথা। তো আমাদের এখানে জামে মসজিদ যেটা আছে, সবসময় আমরা দেখেন জামে মসজিদের পাশে ওকে দাফন করা হবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমার আর কিছু বলার নাই ভাই, আমি আর কিছু বলতে পারতেছি না। যে একটা জ্যান্ত মানুষ, পরশুদিন দেখা হলো কথা, সে মানুষ আজকে সকালে নাই। সকালে সবার সাথে কথাবার্তা হইলো, বাবা মায়া দেখে কোনো কিছু নেই। সবাই ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন। আল্লাহ হাফেজ।